এমন একটি মানব জাতি রয়েছে যারা স্বাধীনতায় থাকতে চায় না, যারা চায় পরাধীনতার মধ্যেই থাকতে। মানে এই পরাধীনতার মধ্যে থেকেই তারা নিজেদের আনন্দ পায়। এই জাতিটা হচ্ছে বাংলাদেশি মানুষরা। তারা বর্তমানে স্বাধীনতা কেন দেওয়া হয়েছে একাত্তর সালে সেটা নিয়ে প্রশ্ন তুলছে। শুধু প্রশ্ন তোলা নয়, যারা সেই সময় মুক্তিযুদ্ধ করেছিল সেই সমস্ত মুক্তিযোদ্ধাদের ধরে ধরে অপমান করা হচ্ছে। মানে ইউনূস বাহিনী সবেমাত্র শুরু করেছে, তার সঙ্গে যুক্ত হয়ে গিয়েছে সেখানকার মৌলবাদীরা। মানে মৌলবাদ আর সন্ত্রাসবাদ তো একে অপরের সামনাসামনি থাকে সব সময়। তো স্বাভাবিকভাবেই মৌলবাদী বলুন, সন্ত্রাসবাদী বলুন, যাই বলুন, এরা প্রত্যেকে এখন খুঁজে খুঁজে বার করছে যে কারা কারা মুক্তিযোদ্ধা রয়েছে, তাদেরকে হেনস্থা করতে হবে। হেনস্থার একটি ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে, আপনারা অনেকেই সেই ভিডিও দেখে নিয়েছেন। আর এই ভিডিও দেখার পর আপামর পৃথিবীতে যেখানেই বাঙালি জাতিরা রয়েছে তাদের মাথা রীতিমতো হেঁট হয়ে গিয়েছে। অনেকে ভাবতেই পারছে না যে বাংলাদেশ বাস্তব ক্ষেত্রেই সেখানে মানুষ বাস করে। তো মানুষ কথার অর্থ যাদের মান এবং হুঁশ দুটোই রয়েছে। কিন্তু বাংলাদেশে যারা বাস করে তাদের মধ্যে বেশিরভাগই এটা চায় না, মান এবং হুঁশ দুটো তো নেই, তার সঙ্গে এদের মধ্যে আবার স্বাধীনতা যারা দিয়েছে তাদেরকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে, ভাই আমাকে তোমরা কেন স্বাধীনতা দিলে, আমরা তো পরাধীন থাকতেই বেশি পছন্দ করি। এই ঘটনাই ঘটছে। আর একটা বিষয় বলি, এটা না বললেই নয়, সেটা হচ্ছে এরা অবৈধ উপায়ে পাকিস্তানের পিতৃত্বকে পেয়েছে, অর্থাৎ এই পিতৃত্ব তাদের তো হারানো সম্ভব নয়। বিষয়টি বুঝুন, এই যে ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস কিন্তু অত্যন্ত পবিত্র মাস বাংলাদেশের জন্য, কারণ এই ডিসেম্বর মাসেই তারা স্বাধীনতা অর্জন করেছিল, তাদের বিজয় মাস হিসেবে এই মাসকে দেখা হয়। ষোলোই ডিসেম্বর তাদের বিজয় দিবস পালন হয়েছে হয়েছে এবারও হয়েছে বেশ কিছু জায়গায়। এবং সেই বিজয় দিবসের মাসেই মুক্তিযোদ্ধার গলায় পড়ল জুতোর মালা। ভাবতে পারছেন, মুক্তিযোদ্ধার গলায় জুতোর মালা পরানো হয়েছে, তাকে রীতিমতো ঘোরানো হয়েছে বিভিন্ন এলাকায়, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুর হেনস্থা করা ভিডিও। উনিশশো একাত্তর সাল বাংলাদেশের স্বাধীনতার লড়াইয়ের বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ইনি, একে বীর প্রতীক খেতাব দেয়া হয়েছিল দেয়া হয়েছিল কিন্তু বর্তমানে সেখানকার মৌলবাদীরা, সেখানকার সন্ত্রাসবাদীরা বলতে শুরু করে দিয়েছে, আমাদেরকে কেন তুই স্বাধীন করেছিস, কারণ আমরা এমন একটা মানব জাতি যারা পরাধীনতার মধ্যেই থাকতে বেশি পছন্দ করি।
ভাবুন, আর এদের নিজেদের যে বাবা মা রয়েছে তাদেরকে এরা অস্বীকার করে। এরা অবৈধ উপায়ে পাকিস্তানের দ্বারা প্রাপ্ত পিতৃত্বকে স্বীকার করে। এই হচ্ছে জাতি। আমরা এতদিন জানতাম যে মানুষের মাথা খারাপ হয়ে যায় রোগের কারণে, মানে কোনো মানুষ যদি রোগগ্রস্ত হয়ে পড়ে সেই ক্ষেত্রে তার মাথা খারাপ হয়ে যেতে পারে, কিন্তু পেটে ঠিকঠাক খাবার না পড়লেও যে মাথা খারাপ হয় এটা কিন্তু জানা ছিল না। আর সেটাই হয়েছে বাংলাদেশিদের সঙ্গে। গোটা বাংলাদেশে বর্তমানে প্রায় নব্বই শতাংশ মানুষই হয়ে গিয়েছে মৌলবাদী। আর এই নব্বই শতাংশ মৌলবাদী মানুষ, মানে এক কথায় যাদেরকে সন্ত্রাসবাদী বলা হয়, তারা খুঁজে খুঁজে বের করছে কারা সেখানকার স্বাধীনতা সংগ্রামী রয়েছে, কারা তাদেরকে স্বাধীনতা দিয়েছে, যারা তাদের জন্য রীতিমতো মৃত্যুকে হাতে নিয়ে লড়াই করেছিল, আজ তাদের ওপর এই সমস্ত মৌলবাদীরা রীতিমতো চড়াও হয়ে গিয়েছে। কুমিল্লার ঘটনা, কুমিল্লার চোদ্দ গ্রামের বাসিন্দা আব্দুল হাই কানুর, তার সঙ্গে এই ধরনের অভব্য আচরণ করেছে কিছু যুবক। যেটা ভিডিও দেখতে পাওয়া যাচ্ছে, সেই ভিডিওতে ওই মোটের উপর দশ থেকে বারো জন শোনা যাচ্ছে, এরা প্রত্যেকে জামাতের সদস্য। বুঝুন বিষয়টা। তারা গিয়ে কিনা এই মানুষটিকে রীতিমতো লাঞ্ছনায় ভরিয়ে দিয়েছে। একেবারে শেষ বয়স, পঁচাত্তর আশি বছর বয়স হবে ভদ্রলোকের, তাকে জুতোর মালা পরিয়ে এই বয়সে এতজন মানুষের সামনে ঘোরানো হচ্ছে। ভাবুন এই মানুষটার মনের ওপরে ঠিক কি যাচ্ছে। এই মানুষটা এতদিন গর্ববোধ করতো আমি স্বাধীনতা সংগ্রামী, বুক উঁচিয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো, বলতে পারতো একাত্তর সালে স্বাধীনতায় আমি অংশগ্রহণ করেছিলাম, আমি লড়াই করেছি এই দেশকে স্বাধীন করার জন্য। অথচ এই মানুষটা আজ তার কৃতকর্মের জন্য রীতিমতো অনুতপ্ত হয়ে গেছে, চোখে টপ টপ করে জল পড়ছে তার। কি করবে? মৌলবাদীরা ঘিরে নিয়েছে। তারা মানুষ কিনা আমার জানা নেই, কারণ মানুষ যদি হতো সেই ক্ষেত্রে মান এবং হুঁশ দুটোই থাকতো। আর এই ধরনের মৌলবাদীদের চরিত্রগুলো আপনাকে বলছি, এরা মূলত নিজেদের সুবিধার স্বার্থে সবকিছু করতে পারে। ভারী অদ্ভুত ব্যাপার, দেশের মানুষ খেতে পাচ্ছে না, দেশের মানুষ না খেতে পেয়ে সোনা গয়না ঘটি বাটি বিক্রি করে তাদেরকে চাল কিনতে হচ্ছে, তাদেরকে চিনি কিনতে হচ্ছে, তাদেরকে আটা কিনতে হচ্ছে, তাদেরকে পেঁয়াজ কিনতে হচ্ছে। আর সেখানে এই সমস্ত সন্ত্রাসবাদীরা, এই সমস্ত মৌলবাদীরা বেছে বেছে সেখানকার স্বাধীনতা সংগ্রামীদের ধরছে এবং তাদের অপমান করছে। গোটা বিশ্বের কাছে এই বাংলাদেশিদের এই ধরনের আচরণ হতবাক হয়ে যাওয়ার মতন পরিস্থিতি। মানব জাতিরা এই ধরনের ঘটনা ঘটাতে পারে, এটা সত্যি বিশ্বাসযোগ্য নয়। বিষয়টি নিয়ে যখন সারা পৃথিবী জুড়ে ছিছিক্ষার পড়ে গিয়েছে, তখন অন্তর্বর্তী সরকারের ঘুম উঠেছে আর কি। তারা তখন বলছে না না, বিষয়টি নিয়ে আমরা চিন্তা ভাবনা করছি, আমরা দেখছি কারা জড়িয়ে রয়েছে। আরে অদ্ভুত ব্যাপার, কারা জড়িয়ে রয়েছে মানে? প্রকাশ্যে দেখতে পাওয়া যাচ্ছে ভিডিওর মধ্যে যে কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে, তারপরেও এরা বলছে আমরা দেখছি কারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। ভাবুন, এই যে জামাতপন্থীরা, এরা মূলত সন্ত্রাসবাদী সংগঠনের একটা অংশ। এরা যখন পাকিস্তান থেকে স্বাধীন হয়েছিল বাংলাদেশ, তখন এরা কোথায় ছিল? এদের প্রত্যেকটি পূর্বপুরুষ এরা অবৈধ উপায়ে, যেমনটি বললাম, পাকিস্তানের পিতৃত্ব পেয়েছে। সুতরাং এদের গলার জোর, বলার ভূমিকা সর্বাধিক। কোথায় যাচ্ছে মানব জাতি, কোথায় যাচ্ছে বাংলাদেশ, এটা নিয়ে গোটা বিশ্ব চিন্তিত। এটা হতে পারে একটা দেশের স্বাধীনতা সংগ্রামীকে এইভাবে অপমান করা? এই অপমান কিন্তু সত্যি মানুষের কাছে সহ্যের বাইরে চলে গিয়েছে। এর মধ্যে কয়েকটা বিষয় উঠে এসেছে। উঠে আসা বিষয়টি কি? জামাতরা এই যে ব্যক্তিকে রীতিমতো গলায় জুতোর মালা পরিয়ে ঘুরিয়েছে, এই ব্যক্তি রাজনীতি করতেন একটা সময়, আওয়ামী লীগ করতেন। এটাই কি তার অপরাধ? না, তার অপরাধ তিনি তাকে স্বাধীনতা দিয়েছিলেন, এটা অপরাধ। অপরদিকে এই ব্যক্তি, অর্থাৎ যাকে গলায় জুতোর মালা পরিয়ে ঘোরানো হয়েছে, এই ভদ্রলোক বলছে যে আমি আওয়ামী লীগ করতাম, কিন্তু আওয়ামী লীগের রোষানলে পড়ে, মানে সেখানকার এমপির রোষানলে পড়ে এই ভদ্রলোক আট বছর ঢুকতেই পারেনি এলাকায়। তারপর তিনি এসেছেন জীবনের শেষ পর্যায়ে, তিনি তার দেশের কি অবস্থা দেখে যাচ্ছেন একবার ভেবে দেখুন, কি অবস্থা দেখছেন। তিনি যখন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলছেন রীতিমতো তার চোখে জল, কাঁদছেন। কি পরিস্থিতি! এই রকম পরিস্থিতি বাংলাদেশের যে হবে এটা আগাম অনেকেই আঁচ করতে পেরেছিল। বিষয়টি নিয়ে সেই সময় সেখানকার প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও জানানো হয়েছিল, জানিয়েছে, এরকম রিপোর্ট আসছে, অথচ তিনি বিষয়টিকে হাইড করেছিলেন। আজ তিনি তো দেশত্যাগী হলেনই, তার সঙ্গে সেদেশের যারা স্বাধীনতা সংগ্রামী ছিল তারা পদে পদে অপমান হচ্ছে।
ভারতের জিনিস আপনারা নেবেন না, ভারতকে আপনারা বয়কট করেছেন। বয়কটটা সর্বক্ষণে হওয়া উচিত না, সর্বক্ষণে বয়কট হওয়া উচিত। আলু খাওয়া বন্ধ করুন, পেঁয়াজ খাওয়া বন্ধ করুন, চিনি খাওয়া বন্ধ করুন। তার বেলায় তো হচ্ছে না, সেটা খেয়ে যাচ্ছে। মোবাইল ফোন বা ব্যবহার করা বন্ধ করুন, সেটাও তো বন্ধ করছেন না। যে ফোনগুলো এই সমস্ত মৌলবাদীরা হাতে নিয়ে ভিডিও করছে, আমাদের সামনে দিচ্ছে, সেই ফোনগুলো ভারতের কারখানায় তৈরি হচ্ছে। খোঁজ নিয়ে দেখুন, অশিক্ষিত মৌলবাদীরা কতটা খোঁজ নিতে পারে আমার জানা নেই। বাংলাদেশে ফোন তৈরির হাব আছে কিনা আমার জানা নেই। অ্যাপেল ফোন ব্যবহার করছেন চাচারা, অনেকের হাতে রয়েছে অ্যাপেল সিক্সটিন, অ্যাপেল ফিফটিন এসব রয়েছে। সেগুলো কোথা থেকে গেছে খোঁজ নিয়ে দেখুন। নিজেরা যে লুঙ্গিটা পরে রয়েছেন তার র ম্যাটেরিয়ালস কোথা থেকে পৌঁছেছে? ভারত থেকে পৌঁছেছে। ভারতের নদীর জলও আপনারা ব্যবহার করছেন, বন্ধ করে দিন। ভারত থেকে বয়ে এসেছে, ভারতের গা টাচ করে এসেছে, সেটাও বন্ধ করুন। পারছেন না তো বন্ধ করতে, কি করবেন বলুন? এটা আপনাদের সঙ্গে হওয়ারই ছিল। আপনারা মানুষ হয়ে জন্ম নিয়েছিলেন, তারপরে আপনারা অমানুষ হয়ে গিয়েছেন, এবং এই অমানুষ হয়েই আপনারা বাকি সময়টা অতিবাহিত করবেন। আর যারা এখনো বাংলাদেশি রয়েছেন তাদের জন্য সত্যি মন ভারতীয় হিসেবে খারাপ করে। কারণ কোন দেশে আপনারা বর্তমানে রয়েছেন, যে দেশে খাবার নেই, যে দেশের স্বাধীনতা সংগ্রামীদের সম্ভ্রম রক্ষা করার কোনো অবকাশ নেই, যে দেশের শিক্ষা নেই, যে দেশের সংস্কৃতি নেই, অথচ মাত্র কয়েক মাস আগেও সে দেশে শিক্ষা সংস্কৃতি সবকিছু ছিল। রীতিমতো অরাজকতায় ভর্তি হয়ে গিয়েছে দেশটি। গোটা পৃথিবীর মানুষ, গোটা পৃথিবীর রাজনেতা থেকে বড় বড় নেতৃত্বরা, তারা বিষয়টি নিয়ে চিন্তিত। তারাও ভাবছে এটা কিভাবে সম্ভব, এতটা মানুষজন কিভাবে কনভার্ট হয়ে যেতে পারে, নিজেদের মানুষ থেকে এরা অমানুষে কিভাবে পরিণত হয়ে যেতে পারে। মৌলবাদ সব পারে, মৌলবাদ সবার ওপরে, সেই কারণেই, কারণ এরা মানুষকে অমানুষে পরিণত করে দেয়। যারা বাংলাদেশি তাদের জন্য দুঃখ প্রকাশ করছি। আর ভারতীয় হিসেবে একটা কথা বলতে চাই, ভারত থেকে আপনারা সম্পর্ক ছেদ করেছেন, একশো বার করুন, কিন্তু ভারতের সবকিছু যেমন বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন সেটা করুন। চুপি চুপি ভারতের জিনিস খাবেন, ভারতের মানে কি বলবো, ভারতের জল খাবেন, ভারতের হাওয়া খাবেন, ভারতের পেঁয়াজ খাবেন, ভারতের আটা খাবেন। আর এই সমস্ত মৌলবাদীদের যারা গৃহিণীরা রয়েছে তারা ভারতের তৈরি সরঞ্জাম মুখেও মাখবেন, আবার বাইরেও বেরোবেন, আবার রিলসও করবেন।
ভারতের বিদ্যুৎও নিচ্ছেন। কি বলি, হতবাক হয়ে যায়, হতবাক। এই দেশটার আচরণে আমরা রীতিমতো হতবাক। ভারতীয় হিসাবে অবশ্যই দুঃখ প্রকাশ করছি। মুক্তিযোদ্ধাদের এই ধরনের অপমান সত্যি সহ্য হওয়ার নয়। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদিও বাংলাদেশিদের ভালো থাকার আর কোনো উপায় নেই, ওই উপরওয়ালার কাছে প্রার্থনাই করতে পারে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকুন প্রত্যেকে, নমস্কার।